মনীষা, এই যে মনীষা রানীর মেহেন্দি। ফোকাস ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে ফোকাস করো।
খেয়ে দেখো। এই ফোকাস দিতে বলছে। পাশে তুই বল। ট্যাঙ্কি মাও তো আছে।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বুধ মঙ্গলবার, মানে বোনজির বিয়ের আগের দিন। দিদিদের বাড়ি সবার নিমন্ত্রণ। আজকে থেকে রান্নাবান্না বন্ধ। মেয়ের আজকে মানে মার কাছে লাস্ট আজকে আইবুড়ো ভাত খাবে। সবাই খাওয়ানো হয়ে যাওয়ার পরে বিয়ের আগের দিন মাকে আইবুড়ো ভাতটা খাওয়াতে হয়। তাই জন্য সকাল থেকে দেখো নাতি নিয়ে সব গুছিয়ে টুছিয়ে এবং ব্যাগ ট্যাগ নিয়ে যাবো এই বাড়ি। আজকে দুপুর থেকে সকাল পর্যন্ত সব রাত পর্যন্ত খাওয়া দাওয়া সব আছে। রাতে মেহেন্দির কিছু অনুষ্ঠান আছে ওদের মনে হয় করবে, তা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখনো চা খাওয়া হয়নি, দেখো ধর ধর রেডি হয়ে গেছে। ও গরম দুধ, এই গরম বলছি, ও দুধ খাইয়ে দিয়েছি, জল দুধের বোতল টোতল সব রেডি করে একদম গুছিয়ে নিয়েছে। এই যে দুধ স্যালাড সব নিয়ে রেডি করে এতক্ষণ গোছাতে সকাল থেকে ওই জন্য ব্লগটা শুরু করতে পারিনি। স্নান টান সবার হয়ে গেছে, রেডি হয়ে গেছি। বুকু বুকু দুধ আবার ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা ধাত হলে ভালো লাগে। বিয়ে বাড়ি কোথায় একটু খেলবে খেলবে তা নয়, আবার ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, আজকে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। বলো বুকু, হ্যাঁ মিমি আজকে আইবুড়ো ভাত খাবে? হ্যাঁ বাবারে, নাতি তো চা খাবে না, একটা বিস্কুটে চা হয়
আমার নিয়ে খাবে
না বাবু। বাবা দশটা বেজে গেছে।
তাই না?
ওখানে গিয়ে কি খাই বুকু? গরম গরম লুচি। হুম
দেখ ফোন ধরলেই সাথে সাথে লাফায়।
হ্যাঁ, বড় দিদিন ফোন করেছে, চ চ চ চ চ। ও বাবা, ভাই ওইটুকু নিয়ে চা। এই যে রেডি হয়ে নিয়েছি, আমরা একদম যাচ্ছি এবার বড় দিদিনের বাড়ি পুকুসোটাকে নিয়ে।
কাশির ওষুধটা একটু নিয়ে আসবো।
এই যে টুপিটা কি ভালো হয়েছে পুকু, কালকর মামা আর মাকে নিয়ে এসছে।
তুই ওই ইয়ে ডাক্তার বললো না কাশির ওষুধ ওই লেভোলিনের কি ওটা, ওটা কি কাশির ওষুধটাই নাকি ওই আবার এক্সট্রাই?
চলো।
হ্যাঁ ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, এখন ঘুমাবে। এখন গিয়ে ওখানে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে ওখানে যা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু নিয়ে আসবি। কাশি কিন্তু সবসময় আমি এখান থেকে নিয়ে নিয়ে একটা না না
তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দুপুরবেলা থেকে খাওয়া দাওয়া সবই আছে।
আর ওই ইয়ে
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
ওর এমনি একটা স্প্রেটা এখন দিয়েছি বুঝেছো?
মনীষা দেখ, মনীষা দেখ, মনীষাকে এটা দিবি নাকি? দেখ
নেবে না তো বলছো। না আমি ম্যাট নেবো না।
দিদি ভালো লাগবে, ওই দিদিকে বলছি ভালো লাগবে খাটে।
ও বউ মানুষ নেবে নেবে।
কি বিয়ে ইয়ে
পাঁচশো টাকা।
এই চারশো নিলাম, সাড়ে চারশো।
বাবা মাসি এটা কি করেছি, কি করলি?
বারোশো টাকা বলেছে, চার চার বলা হয়েছে, বারোশো টাকা বলেছে এক একটা, আমি চারশো টাকা বলেছি। আমি নেবো একশো টাকা বাড়ি।
ভাইয়ের বিয়ে,
এক্সট্রা ওনাকে মিষ্টি খেতে দিতে পারি, কিন্তু এর থেকে
ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ের জন্য
বোনজির বিয়ে লোকজন শুতে তো ছেলের বিয়ে এখন দু বছর। এই যে ঠিক কমিয়ে ছেড়েছে।
মেশোকে যারা খেয়ে নিলি মাসি।
এই যে আমার বৌদি চা বানিয়েছে। কেন কি হয়েছে? বিয়ে বাড়ি বেকাবে, মেয়ে করবে, খোড়াবে, সবই করবে। ভাত খাওয়া গেছে, আবার চা মেয়ের বিয়ে ঝিমাচ্ছি কেন মা হয়ে?
এই মেয়ের মা ঝিমাচ্ছে।
চা খাবি না কেন তুই?
না না বাবা, না না এই চা খাবি না।
তো ওকে
র চা করে তাহলে করে দিচ্ছি।
না না আমি চাই খাবো না, আমার কিছু খেতে ইচ্ছা করছে না। এই করে ভাত খাইছি।
কেমন হয়েছে?
এক ঘর চা একদম। বৌদি দারুণ চা করে, চাটা দারুণ করে বৌদি।
এই বন্দনা চা খেয়ে যাও, চা খেয়ে যাও। দেখো
আমার বৌদি চা করে ভালো। পিসির মেয়ে, মানে আমার দিদির বড় পিসির মেয়ে, মানে আমাদেরও পিসির মেয়ে, মানে আমাদের বড় পিসি, মানে আমার দিদির বড় পিসি, আমার বড় মাসির বড় ননদের ছেলের বউ। এটাই একদম ফোকাস, ক্যামেরার সামনে ক্যামেরার সামনে ফোকাস করো।
ফোকাস, এই ফোকাস দিতে বলছে,
কালকে তুলি
বিয়ে বাড়ি বৌদি হবে না একদম।
নাও।
আমাদের বৌদি একদম না থাকলে বিয়ে বাড়ি একদম ফিকা ফিকা হয়ে যাবে। কালকে আরো। গুড ইভিনিং ফ্রেন্ড, অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। ওদের বাড়িতে গিয়ে আর কথা বলা হয়নি, যাদবপুরে গেছিলাম, বোনজিকে যেটা দিয়েছি ওটা তোমাদের দেখানো হয়নি, কালকে দেখিয়ে দেবো। কালকে তো বিয়ে যখন পড়বে তখন দেখিয়ে দেবো। আর এক্ষুনি বাড়ি আসলাম, খাওয়া দাওয়া করে চারটের সময় খাওয়া দাওয়া করেছি, দেবনাথ তো এক্ষুনি খেলো। আর এই যে শাড়ি পরতে চলে এসেছি, এই যে এই শাড়িটা পরেছি, মায়ের শাড়ি। এটা মায়ের শাড়ি, নিজের কত আছে তাও মায়ের শাড়ি পরতে বেশি ভালো লাগে, তাও পরে নিয়েছি। এখন যাব গঙ্গা নিমন্ত্রণ হবে, কুলো সাজানো হবে। তা আমাদের বাড়িতে মাসিকে নাকি শ্রী বানাতে হয়, সেটা আমারই বানাতে হবে। চলে আসবো আবার শ্রী বানাতে, রাতে শ্রী বানিয়ে নিয়ে কালকের চোকার দিয়ে তারপরে এই বাড়ি থেকে ওই বাড়ি যাবে। এখন গঙ্গা নিমন্ত্রণ করবো, বাদনা হাজনা আসবে, ওই জন্য শাড়ি চেঞ্জ করতে চলে এসেছি। দেবনাথ আর আমি এখন যাবো, ছেলে ওরা পরে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই রে। আর দিদা দিদা কেঁদে দিয়েছে।
এই দেখো
ক্যামেরা।
দাঁড়া না, কান্নাকাটি সিন
কাঁদবো তো আমি, কাঁদছে সবাই।
এই জন্য ঘুরছে।
মাথা পড়তে দেয়নি, ধরে নিয়েছে।
এতে বড় হবে না?
হ্যাঁ, একটা ওখানে লাগবে।
হ্যাঁ, এতে বড়।
আসলে আমি তো মুখটা বন্ধ করতে পারি না, অল টাইম চলে আমার মুখটা, কি করবো বল?
ওই যে মামির মতো।
আমারও চিন্তা নেই,
আমি বন্ধ করতে পারি না মুখটা, অল টাইম চলে।
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের অধিবাস, বিয়ে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে বোনজির বিয়ে, সাড়ে চারটে বাজে, দেখো যাচ্ছি। দেবনাথ এই পর্যন্ত দিয়ে গেল, এখন তো অধিবাসে ওই তোমারই হবে। ওকে কথা বলতে কালকে অনেক রাতে শুয়েছি, গলা ফলা পুরো বসে গেছে কাশতে কাশতে। এখন ওই জলের জল তো নিমন্ত্রণ করতে কালকে তো রাতে হয়েই গেছে। তো চলো আজকে গায়ে হলুদ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখতে ভালো লাগছে। কেউ ফোন ধরছে না।
না, আমি অনেকবার ফোন করেছি তো।
ম্যাগি, হলুদ, চারটে মিষ্টি।
জ্বালা জ্বালা পিছন
বসবে, আমি তাহলে কি যাবো?
দিদা বস না পাশে, ওর পাশে তুই বল।
কোথায়? চাঙ্কি মাও তো আছে।
একা একা থাকবে নাকি?
কি
যাচ্ছি, একা থাকবে না, থালাটা নেই।
একা বসবে?
হ্যাঁ খেয়ে নি, একটু একটু খা, কিন্তু পরে আর খেতে পারবি না তো। একটু একটু খা, অল্প একটু চামচ দিয়ে দিয়ে। দেখো অধিবাসের জন্য বঞ্জি একদম রেডি হয়ে বসে পড়েছে। ওকে গুছিয়ে টুচিয়ে দিয়েছি, দিয়ে ওর মা আশীর্বাদ করে দই চিড়ে খাইয়ে দিয়েছে। এবার বাদ বাকিটা বললো মাসি তুই আমায় খাইয়ে দে। তোকে খাইয়ে রেখে তারপর আমরা ভোরে জলটা ভরতে যাব। তবে অনেক দিন পরেই ভিডিওগুলো ছাড়তে হচ্ছে, কেন বিয়ে বাড়ির ঝামেলার জন্য কিছুই এডিট করা যায়নি। আর গলার ভয়েস শুনে বুঝতে পারছো কতটা শরীর খারাপ আমার।
শঙ্কটা বাজা।
দেখ দেখ, আমি যেরকম ধরেছি সেরকম ধরেছি।
দিদি
এই তোর ছেলেকে দেখ।
মনে শান্তি নেই, দুঃখ।
তাকাই দিকে তাকাও।
কান ধরে অত দুটো বাচ্চা বাচ্চা আমি অত কান ধরে উঠবস করাচ্ছি ওই বাস স্ট্যান্ডে, বা বাস বাস স্ট্যান্ডে। দিয়ে আমি বললাম ধরে হাত করলাম, ধরেছি মেয়েটা এরকম করে। আমি বললাম এত বড় সাহস তোমাদেরকে কে দিয়েছে? বললাম তোমাদেরকে সাহস কে দিয়েছে? তোমাদের তোমরা ওপেন বাস স্ট্যান্ডে তোমরা সিগারেট খাচ্ছ।
দিয়ে দাও, নিয়ে যাই। এখন তো ডিউটি
ও মা, মা
আর হবে না।
ফোন করেছিলাম।
এই বাড়ি চলে গেলাম, টাটা, পরে দেখা হবে।
হ্যালো, চা হচ্ছে তো।
আমার হাতটা দে,
ও এতক্ষণ আনন্দ পেয়েছে বুঝছো?
হেভি হয়েছে।
এই জায়গাটা করে দিয়েছি।
যাই, এখনো আইব্রো পর্যন্ত যায়নি। মেয়ের মার মেহেন্দি করাটাই উচিত না, তাও করেছিস কেন?
বেশ করেছি করেছি, আমার শখ হয়েছে।
ভাই বলে না।
না না না, হ্যাঁ।